আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আমি ডাক্তার আরিফ হোসেন। আজকে আবার চলে এসেছি নতুন একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনার জন্য। আজকে আপনাদের সামনে যে টপিক্সের ওপর আলোচনা করবো সেটা হচ্ছে মহিলাদের খুবই একটি গুরুত্বপূর্ণ সমস্যা, যে সমস্যাটা মহিলারা খুব গুরুত্ব দেন না, সেটা হচ্ছে সাদা স্রাবের সমস্যা বা প্রদর স্রাব, হোয়াইট ডিসচার্জ। এই সাদা স্রাবের সমস্যা বা প্রদর স্রাবের সমস্যা নিয়ে আজকে আলোচনা করব ইনশাল্লাহ। তবে আজকে আপনারা যদি কেউ নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আজকে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন সাদা স্রাব কি, সাদা স্রাব কেন হয় এবং সাদা স্রাবের হোমিওপ্যাথিক চিকিৎসা। সাদা স্রাব কি? যোনিপথে সাদা তরল পদার্থ নির্গত হওয়াকেই সাদা স্রাব বলে। সাধারণত অতিরিক্ত সাদা স্রাবকে ইংরেজিতে লিউকোরিয়া বলা হয়। বিবাহিত মহিলার মধ্যে এই সাদা স্রাব দেখা যায়, তবে এই রোগটি যে কোনো যে কোনো বয়সের মেয়েদের হতে পারে। সাধারণত মাসিকের আগে পরে দু একদিন সাদা স্রাব হয়ে থাকে। সাদা স্রাব বা লিউকোরিয়ার প্রকোপের সময় স্রাবের রং, পরিমাণ এবং অবস্থান, স্থায়িত্ব কতটা তা প্রত্যেক মহিলা বা প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে আলাদা হয়। নিজের শরীর নিয়ে নারীরা সবসময় উদাসীন থাকে, তাই এই বিষয় নিয়ে তারা সবসময় এড়িয়ে যান। বিভিন্ন লোক লজ্জার ভয়ে কিংবা বিভিন্ন কারণবশত তারা কিন্তু এই এই সমস্যাটিকে অবহেলা। কিছু কিছু সময় নারীদের সাদা স্রাবের পরিমাণ বৃদ্ধি পাওয়া স্বাভাবিক। পিরিয়ডের সময় মানসিক চাপ থাকলে এবং তার তারতম্য হতে পারে। বয়সন্ধিকালে গর্ভাবস্থায় থাকাকালীন, বয়সন্ধিকালে গর্ভাবস্থায় থাকায়, এমনকি যৌন আবেগের কারণেও কিন্তু এই সাদা স্রাবের সমস্যা থাকতে পারে, কিন্তু এটা স্বাভাবিক। নারীরা হস্তমৈথুন জনিত কারণে কিংবা ডিম্বাণু নিঃসরণকালেও কিন্তু সাদা স্রাব দেখা দিতে পারে। অনেক সময় এস্ট্রোজেন হরমোনের কারণেও কিন্তু এই সাদা স্রাব দেখা দিতে পারে, এটা কিন্তু স্বাভাবিক। কিন্তু অতিরিক্ত সাদা স্রাবটা হলেই কিন্তু তখন চিকিৎসা কিংবা ডাক্তারের পরামর্শ নিতে হয়। সাদা স্রাব সাদা স্রাব বা প্রদর স্রাব বা লিউকোরিয়া কেন হয়? বিভিন্ন কারণে সাদা স্রাব হতে পারে, তবে মানসিক অশান্তি, পর্যাপ্ত বিশ্রাম বা পুষ্টির অভাব, কৃমি সংক্রমণ কিংবা অপরিচ্ছন্ন অপরিষ্কার কাপড় পরিধান করা কিংবা জন্ম বিরোধীকরণ পিল কারণে পিলের কারণে কিন্তু সাদা স্রাবের সমস্যা হতে পারে। অনেক সময় মাত্রাতিরিক্ত ওষুধ সেবনের কারণে কিন্তু সাদা স্রাবের সমস্যা হতে পারে কিংবা সাদা স্রাব বা লিউকোরিয়া সমস্যা দেখা দিতে পারে।
সাদা স্রাবের হোমিওপ্যাথিক চিকিৎসা। borax, শ্বেতপ্রদার স্রাব বা সাদা স্রাব বা লিউকোরিয়া পরিমাণে নির্গত হয় প্রচুর এবং স্রাব খুবই পরিষ্কার এই এবং ডিমে সাদা অংশের ন্যায় নির্গত হতে থাকে। borax এর borax এর সকল স্রাবই অতিরিক্ত গরম। এই প্রদর স্রাব এত গরম যে রোগিণী মনে করে যে তার পা বাইরে গরম জল পড়ে এবং গোসলের পর পানির মতো চুইয়ে আসে। ক্ষতকর এবং হাজাকর সাদা স্রাব থাকলে borax তিরিশ শক্তি এবং দুইশো শক্তি প্রয়োগ করা যেতে পারে। ক্যালকেরিয়া কার্ব, প্রদরস্রাব প্রচুর, স্রাবের সহিত যৌন প্রদেশ অত্যন্ত জ্বালা ও চুলকানি, স্রাব দুধের মতো সাদা, জ্বালা ও চুলকানি, পুজের মতো, কখনো হরিদ্র বর্ণের আকার, কখনো উহা খুবই ঘন হয়। ছোট ছোট মেয়েদের ক্ষেত্রে এই একটি ক্যালকেরিয়া কার্ব একটি উপযোগী ওষুধ এবং মোটা রোগীর ক্ষেত্রে কিন্তু ক্যালকেরিয়া কার্বটি ভালো ফল দেয়। সেক্ষেত্রে তিরিশ, দুইশো এবং এক হাজার এমনকি দশ হাজার শক্তি তার উচ্চ শক্তির ওষুধ প্রয়োগ করা যেতে পারে। sepia, সাদা স্রাব খুবই জলবৎ ও তরল, বরং কতকটা ঘন, ইহা দুর্গন্ধময় এবং জ্বালাকর। শ্বেতপ্রদার স্রাবের শ্বেতপ্রদার যোনিদ্বারে হাজিয়া যায়, চুলকায়। ঋতুস্রাবের আগে প্রদর স্রাব বেশি হলে কিন্তু sepia মেডিসিনটি ভালো কাজ দেয়। সেক্ষেত্রে চুনের মতো সাদা স্রাব আসলেও কিন্তু sepia ওষুধটি ভালো ফল দেয়। সেক্ষেত্রে তিরিশ, দুইশো, এক হাজার শক্তি ওষুধ প্রয়োগ করা যেতে পারে। ক্রিওজোট, মাসিকের পর প্রবলভাবে সাদা স্রাব হলে কিন্তু ক্রিওজোটটি ভালো ফল দেয়। সেক্ষেত্রে দুর্গন্ধ এবং চুলকানি হলে ক্রিওজোট মেডিসিনটি ভালো কাজ দেয়। পালসেটিলা, সাদা স্রাব ঘন, মাসিকের পর সাদা স্রাব বেশি হলে পালসেটিলা ব্যবহার করা যায়। এটিকে মেয়েদের বান্ধবীও বলা হয়ে থাকে। পালসেটিলা তিরিশ, দুইশো এমনকি এক হাজার শক্তি ওষুধ প্রয়োগ করা যেতে পারে। নেট্টামিওর, সাদা স্রাবের রং সবুজ বর্ণের আভাযুক্ত, প্রদারের সহিত যোনিদ্বার টাটানি, চুলকায় এবং শুষ্ক থাকে, স্রাব জলের মতো পরিষ্কার। সেক্ষেত্রে নেট্টামিওর ওষুধটি ভালো কাজ দেয়। সালফার, সাদা স্রাবে যোনিমুখ হাজিয়া যায় ও যোনি কপাটে জ্বালা করে, টাটানি এবং থাকে এবং চুলকায়। সেক্ষেত্রে সালফার মেডিসিন দুইশো এক হাজার শক্তি প্রয়োগ করা যেতে পারে। মার্কসল, সাদা স্রাব রাতে বৃদ্ধি, শরীরে যেখানেই সাদা স্রাবটা লাগুক না কেন সমস্ত শরীর চুলকায় এবং জ্বালা করে, তৎসহ যোনি দেশে টাটানি ভাব। এছাড়াও অ্যালুমিনা, Arsenic album, hydrastis, mur, calcarea phos, kali phos প্রয়োগ করা হয়ে থাকে। তো আজকে এ পর্যন্তই। তবে আমার এই চ্যানেলে যারা নতুন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।